এক নাবালিকাকে যৌন হেনস্থা করে পলাতক যুবককে কাকদ্বীপের মাঝ সমুদ্র থেকে গ্রেপ্তার করল হরিণঘাটা থানার পুলিশ। এক নাবালিকাকে যৌন হেনস্থা করে গ্রেপ্তার এড়াতে অভিযুক্ত পালিয়ে যায় সাগরে মাছ ধরতে। দীর্ঘদিন তাকে খোঁজ করছিল পুলিশ। ঘটনার পর পুলিশের চোখে ধুলো দিয়ে সে পালিয়ে গিয়েছিল সাগরে। ঘটনাটি হরিণঘাটা থানা এলাকার। জেলের ছদ্মবেশে মাঝ সমুদ্র থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করল রানাঘাট জেলা পুলিশ। পুলিশ সূত্রে খবর, রানাঘাট পুলিশ জেলার পুলিশ কর্মকর্তারা দু হাজার চব্বিশ সাল থেকে POCSO মামলার একজন অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছিল। অভিযুক্ত ব্যক্তি ক্রমাগত স্থান পরিবর্তন করত এবং দক্ষতার সাথে তাকে পুলিশ যাতে নাগালে না পায় তার জন্য সে আত্মগোপন করত। প্রযুক্তিগত এবং সূত্রের খবরের ভিত্তিতে পুলিশ জানতে পারে ওই অভিযুক্ত যুবক নামখানা কাকদ্বীপ এলাকায় লুকিয়ে আছে। একটি বিশেষ দল তাৎক্ষণিকভাবে কাকদ্বীপে রওনা দেয়। স্থানীয় বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করার পর জানা যায় যে অভিযুক্ত ব্যক্তি নিজেকে জেলে হিসেবে ছদ্মবেশে রেখেছে এবং সাত দিনেরও বেশি সময় ধরে সমুদ্রে থাকা একটি নৌকায় লুকিয়ে আছে। তাকে গ্রেপ্তারের জন্য রানাঘাট পুলিশ জেলার একটি দল জেলে অথবা মাঝি সেজে একটি স্থানীয় নৌকায় উঠে সমুদ্রে দশ কিলোমিটার যাত্রা করে। মাছ ধরার নৌকায় পৌঁছানোর পর কর্মকর্তারা জাহাজে উঠে পড়েন। অভিযুক্ত ব্যক্তিকে শনাক্ত করার সাথে সাথে তাকে দ্রুত গ্রেপ্তার করা হয়। এই অস্বাভাবিক সমুদ্র থেকে আসামিকে গ্রেপ্তার করা তদন্তকারী কর্মকর্তার অধ্যবসায়, পেশাদারিত্ব এবং নিষ্ঠা, চতুরতা এবং দক্ষতার প্রমাণ দেয় রাজ্য পুলিশ। আর রবিবার ওই অভিযুক্ত যুবককে কল্যাণী মহকুমা বিশেষ আদালতে পেশ করে হরিণঘাটা থানার পুলিশ। আর রবিবার দুপুর একটা নাগাদ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
চল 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 চল। বন্ধ করে দেবো।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে।